বিরতির পর আমরা আবার ফিরলাম আমাদের এই অনুষ্ঠানে আরও একজন বিশিষ্ট সঙ্গীত শিল্পীকে নিয়ে। আমাদের খুব আদরের একজন শিল্পী, আপনাদের কাছে বিশেষ পরিচিত তিনি। রবীন্দ্রনাথের গান তার একেবারে শিরায় শিরায়, আমার খুব পছন্দের এবং আমরা এর আগে বেশ কয়েকবার অনুষ্ঠানও করেছি। তাকে আবারও পেলাম, এরিনা মুখার্জি। স্বাগত তোমাকে এরিনা। শ্রাবণ আসা মানেই এরিনার কথা একটু মনে পড়ে যায়, কারণ ওর কণ্ঠে এমন কিছু বিরহের গান আমি আগেও শুনেছি, বেশ ভালো লাগে, একটু অন্যরকম মনোমুগ্ধকর একটা পরিবেশ তৈরি করে এরিনা রবীন্দ্রনাথের গানে। তো শ্রাবণ নিয়ে আমরা কথা বলছি, আর অবশ্যই 22শে শ্রাবণ আমাদের মনে করিয়ে দেয় কোনো একটা বিশেষ দিনের কথা নয়, আসলে বিশেষ মানুষটির কথা, যিনি সৃষ্টি করে গেছেন অসাধারণ অসামান্য সব গান আর কবিতা, এবং যিনি বলে গেছেন মৃত্যু আসলে তো মৃত্যু নয়, মহাজীবনের রূপান্তর মাত্র, অর্থাৎ এই ঘর থেকে আরও এক ঘরে প্রবেশ করা। এভাবে যে কেউ ভাবতে পারে, আমরা আজ এত বছর এত যুগ পেরিয়েও আমরা অবাক হই। আমরা তো এভাবে ভাবি না, আমরা প্রতিদিন হয়তো একটু একটু করে মরে যাই, বিষণ্ণতায় চলে যাই। আর যে কথাটা আজকাল আমরা খুব বলি ইংরাজিতে ডিপ্রেশন, কিন্তু এই ডিপ্রেশন বা এই বিষণ্ণতার মধ্যেও কিন্তু বেঁচে থাকার রসদ আছে, সেই রসদটাকে খুঁজে বার করে নিতে হয়। তো রবীন্দ্রনাথের গানের মধ্যে সেই ঔষধ আছে, সেই রসদ আছে, বা বলা যেতে পারে থেরাপি। কি এরিনা, তুমি কি বলবে?
একদম, এক্কেবারে। মানে আমরা যারা রবি ঠাকুরের গানকে আশ্রয় করে বাঁচি, মনে হয় জীবনের প্রতিটা ঘাত প্রতিঘাতে ওটাই একমাত্র ওষুধের মতন কাজ করে।
তো বাদল দিনে কিছু গান আমরা শুনি, শ্রাবণ বর্ষা আষাঢ় মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান, বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান, আমি দিতে এসেছি শ্রাবণের গান, বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। মেঘের ছায়ায় অন্ধকারে রেখেছি ঢেকে তারে, মেঘের ছায়ায় অন্ধকারে রেখেছি ঢেকে তারে। এই যে আমার সুরের ক্ষেতের প্রথম সোনার ধান, বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। আজ এনে দিলে হয়তো দিবে না কাল, রিক্ত হবে যে তোমার ফুলের ডাল। আজ এনে দিলে হয়তো দিবে না কাল, রিক্ত হবে যে তোমার ফুলের ডাল। এ গান আমার শ্রাবণে শ্রাবণে, তব বিস্মৃতি স্রোতের প্লাবনে। এ গান আমার শ্রাবণে শ্রাবণে, তব বিস্মৃতি প্লাবনে ফিরিয়া ফিরিয়া আসিবে তরণী, ফিরিয়া ফিরিয়া আসিবে তরণী, বহি তব সম্মান। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান, আমি দিতে এসেছি শ্রাবণের গান। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান।
অসাধারণ বললেও কম বলা হয়। তার গানের মধ্যে আমরা তো দেখি যে ভাব এবং রস ভীষণভাবে একাত্ম হয়ে থাকে, এবং সেই গানের যখন কথা মনে হয় তখন এরিনার এই গান শুনে সেটাই মনে হচ্ছে যে কি অসাধারণ তুমি ভাব ও তন্ময়তা তৈরি করলে গানের মধ্যে, এবং কি সুরে। অনেক সময় কি হয় জানো, খুব সুরের দিকে খেয়াল করতে গেলে ভাব হারিয়ে যায়, আবার ভাবের দিকে খেয়াল করতে গেলে কোথাও যেন সুর ছুটে যায়। এটা কিন্তু হয়, মানে সবার ক্ষেত্রে যে হয় তা বলছি না, কিছু কিছু ক্ষেত্রে হয়।
আসলে কি চেষ্টাটা আমরা ওইটুকুই পারি করতে, চেষ্টা প্রতিবারই চেষ্টা করে যাই, যখনই গাইতে বসি প্রতিবারই চেষ্টা করে যাই।
অনুশীলন,
সেই চেষ্টাটা কখনো সফল হয়, কখনো বা হয় না। এটা ঈশ্বরের, মানে পুরোটাই ঈশ্বরের আশীর্বাদেই আর কি।
সুরের সাথে ভাবকে একই রকম ভাবে সুন্দরভাবে সামঞ্জস্যপূর্ণভাবে রেখে যাওয়া খুব কঠিন কাজ বলে আমার মনে হয়, কারণ আবেগ আমাদেরকে তাড়িত করে ভীষণভাবে। এই রবীন্দ্রনাথের গান শুনলে আমরা আবেগ তাড়িত হই, কিন্তু আবেগটাকে কি সুন্দরভাবে তিনি ধরে রাখার চেষ্টা করেছেন আবার সুরের বাঁধনে। চমৎকার গাইলে, বলার অপেক্ষাই রাখে না।
অসংখ্য ধন্যবাদ।
আমার একটি গানের অনুরোধ আগেও ছিল, আবারও আছে, মনোমর মেঘের সঙ্গে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই শোনো।
আচ্ছা, দেখা যাক, এর পরের গানে যাই।
হ্যাঁ। উতল ধারা বাদল ঝরে সকল বেলা একা ঘরে উতল ধারা বাদল ঝরে, সকল বেলা একা ঘরে উতল ধারা বাদল ঝরে, সজল হাওয়া বহে বেগে, পাগল নদী ওঠে জেগে, সজল হাওয়া বহে বেগে, পাগল নদী ওঠে জেগে, আকাশ ঘেরে কাজল মেঘে তমাল বনে আধার করে উতল ধারা বাদল ঝরে, সকল বেলা একা ঘরে উতল ধারা বাদল ঝরে। ওগো মধু দিনের শেষে এলে তুমি কেমন বেশে, আঁচল দিয়ে শুকাবো জল মুছাবো পা আকুল কেশে। ওগো মধু দিনের শেষে এলে তুমি কেমন বেশে, আঁচল দিয়ে শুকাবো জল মুছাবো পা আকুল কেশে। নিবিড় হবে তিমির রাতি, জেলে দেব প্রেমের বাতি। নিবিড় হবে তিমির রাতি, জেলে দেব প্রেমের বাতি। পরাণ খানি দেব পাতি, চরণ রেখো তাহার পরে। উতল ধারা বাদল ঝরে, সকল বেলা একা ঘরে উতল ধারা বাদল ঝরে।
বর্ষার সাথে কবির এক নিবিড় সম্পর্ক, সেই সম্পর্ক কি কখনো ছিন্ন করা যায়? একেবারেই না। কখনো আষাঢ়ের সঙ্গে, কখনো বা শ্রাবণের সঙ্গে তার কি যে মাখামাখি সম্পর্ক, এবং সেই গানের মধ্যে দিয়েই আমরা যখন অন্তরে ঢুকে যাই তখন সে গান আমাদের মনে করিয়ে দেয় যে শ্রাবণ আসলে আমাদেরকে কি বলছে। কখনো তার হৃদয় একেবারে ময়ূরের মতো নেচে ওঠে, কখনো তার মন একেবারে মনের মতন সঙ্গী হয়ে ওঠে, মেঘের সঙ্গে পাড়ি দেয় কোন সুদূর আকাশে। তিনি বিরহের কথা বলেন, প্রেম সেখানে কালোত্তীর্ণ হয়ে ওঠে।
এক অন্য রকমের প্রেম ধরা দেয় তার বর্ষার গানের মধ্যে দিয়ে। তো আজকে আমরা শ্রাবণ নিয়ে কথা বলছি গানে গানে, আর অবশ্যই 22শে শ্রাবণ আমাদের সঙ্গে তো আছেই। এই দিনটা শুধুমাত্র মৃত্যুর দিন নয়, ইনি নতুন জীবন পাওয়ার দিন, কারণ তিনি মৃত্যুকে দেখেছেন এক অন্য রূপে। বারবারই তিনি বলে গেছেন, মৃত্যু হচ্ছে ঠিক শ্যামের মতন সুন্দর, কৃষ্ণের মতন সুন্দর। তো মৃত্যুর কখনো মৃত্যু হতে পারে না। তো যে মানুষ দর্শন দিয়ে মৃত্যুকে দেখেছেন, তার কথা যখন ভাবি তখন মৃত্যুকে সত্যি আমরা অন্যভাবে দেখার চেষ্টা করি, চেষ্টা তো করতে পারি। তাই শ্রাবণ মানে শুধুমাত্র 22শে শ্রাবণ নয়, শ্রাবণ আমাদের জীবনের কথা বলে, আমাদের নতুনভাবে বাঁচার কথা বলে। মৃত্যু চিন্তা সে বহু আগে থেকেই তাকে ব্যাকুল করেছিল। আসলে তিনি জীবনের কথাই বলতে চেয়েছেন। আবার আসি এরিনার কাছে, কি শোনাচ্ছে এরিনা?
এবার তোমার অনুরোধের গানটি শোনাই।
আচ্ছা, খুব খুশি হলাম।
মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, কল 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 মন্দ্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় ভানে। মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম।
বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। মনমোর ধায় তারি মত্ত প্রবাহে, তাল তমাল অরণ্যে। মনমোর ধায় তারি মত্ত প্রবাহে, তাল তমাল অরণ্যে। ক্ষুব্ধ শাখার আন্দোলনে মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের বানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম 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 রিমি ঝিম।
একটা গান প্রাণ পায় তখনই যখন সেই গানের মাধুর্যের সঙ্গে মিলিয়ে নতুন আরো অনেক অলঙ্কার জুড়ে যায়। তো আজকে আমাদের স্টুডিওতে যে দুজন বাদ্যযন্ত্র শিল্পী রয়েছেন তাদেরকে স্বাগত বার্তা না জানালেই নয়, এবং শুধু তাই নয়, অসাধারণ তারা সঙ্গত করেন, প্রত্যেকবারই সেই স্বাক্ষর বহন করেন আমাদের স্টুডিওতে। তো দেবব্রত দা অসাধারণ, চমৎকার। আর অরবিন্দ দা কি বলবো, এই গানের সাথে ঠিক যথার্থ যদি বাজন না হয় তাহলে এই গানটার মাধুর্য তৈরি হয় না। তো সেই পরিবেশটা কিন্তু সবাই মিলে তৈরি করেছেন, চমৎকার। আমার খুব পছন্দের গান এটা, আমি জানি না, আমার সত্যি সত্যি হৃদয়ে নেচে ওঠে।
আমার মনে হয় এটা সব বাঙালিদের, মানে বাঙালি মাত্রই মনোমোর মেঘের সঙ্গী ছাড়া বর্ষাকে ভাবা যায় না।
হ্যাঁ, না না না, ভাবা যায় না। এবং এই গানের আঙ্গিকের মধ্যে দেখবে একটা কোথাও নৃত্য, মানে আপন মনেই মন হৃদয়ে নেচে ওঠে ভীষণভাবে।
অবশ্যই, একদম একদম একদম,
ওনার বেশ কিছু গানের সাথে কিন্তু নৃত্য জড়িয়ে আছে।
একেবারে।
আর তোমার গায়কিও তাই, কি চমৎকার।
ছন্দ নিয়ে তো খেলেছেন আর কি, ছন্দটা তো একদম রন্ধ্রে রন্ধ্রে, ফলত ওটাই চলে আসে না গানের মধ্যে।
কখনো তিনি দেখো ধ্রুপদাঙ্গের গান তৈরি করছেন, সেখানে ধামার তাল, আবার কখনো এই ধরনের গান, কি বৈচিত্র্য তার সৃষ্টির, মানে ভাবা যাচ্ছে না আর কি।
একেবারে। হুম হুম। বৈচিত্র্যের তো মানে কোনো মানে আমরা কিছুই ছুঁতে পারিনি, কিছুই ছুঁতে পারিনি একদম।
তাই সত্যি চেষ্টা করে যাই আর কি।
ওই মানে যতদিন বাঁচবো ততদিন শুধু চেষ্টাই করব।
আচ্ছা, এর পরের গানে আসছি।
হ্যাঁ।
আজ শ্রাবণের আমন্ত্রণে দুয়ার কাঁপে, ক্ষণে ক্ষণে ঘরের বাঁধন যায় যায় বুঝি আজ টুটে। আজ শ্রাবণের আমন্ত্রণে দুয়ার কাঁপে, ক্ষণে ক্ষণে ঘরের বাঁধন যায় যায় বুঝি আজ টুটে। আজ শ্রাবণের আমন্ত্রণে দুয়ার কাঁপে। ধরিত্রী তার অঙ্গনেতে নাচের তালে ওঠেন মেতে চঞ্চল তার অঞ্চল যায় যায় লুটে। আজ শ্রাবণের আমন্ত্রণে দুয়ার কাঁপে। প্রথম যুগে বচন শুনি মনে, নব শ্যামল প্রাণের নিকেতনে। প্রথম যুগের বচন শুনি মনে, নব শ্যামল প্রাণের নিকেতনে। পূব হাওয়া ধায় আকাশ তলে, তার সাথে মোর ভাবনা চলে। পূব হাওয়া ধায় আকাশ তলে, তার সাথে মোর ভাবনা চলে কালহারা কোন কালের পানে ছুটে। আজ শ্রাবণের আমন্ত্রণে দুয়ার কাঁপে, ক্ষণে ক্ষণে ঘরের বাঁধন যায় যায় বুঝি আজ টুটে। আজ শ্রাবণের আমন্ত্রণে দুয়ার কাঁপে।
শ্রাবণকে আমরা আমন্ত্রণ জানিয়েছি আজকে আমাদের এই অনুষ্ঠানে, আর শ্রাবণ আমাদের কথা শুনেছে। আমরা একের পর এক শ্রাবণের গান শোনাচ্ছি। আর শ্রাবণ মানেই চলে আসে স্বাভাবিকভাবেই 22শে শ্রাবণ, সেই কথাটাও আমাদের মাথায় থাকে সবসময়। তো অনুষ্ঠান আমরা না শেষ করব না, আমাদের বিরতিতে যেতে হবে। আমরা আরও বেশ কিছুক্ষণ এই শ্রাবণের গান আপনাদেরকে শোনাবো। তবে এই মুহূর্তে কি গানে যাচ্ছি একটু শুনে নিই।
যদিও এই গান বর্ষার নয়, কিন্তু 22শে শ্রাবণ রবি ঠাকুরের জন্মদিন বা মৃত্যুদিন যাই বলো, মানে রবি ঠাকুর সংক্রান্ত যে কোনো অনুষ্ঠানে আমার মনে হয় এই গানটা ভীষণ প্রাসঙ্গিক, এবং আজকের দিনে বিশেষত বরিশধরা মাঝে শান্তির বাড়ি, এটা আমাদের প্রার্থনা সব সময়, তাই না? বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে, ঊর্ধ্বমুখে নর নারী, বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি।
না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ, না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, বিঘ্ন দাও অপসারি। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি। কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান, কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান। বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, জয় জয় হোক তোমারি। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি। শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে, ঊর্ধ্বমুখে নর নারী। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি।
আহা, কি চমৎকার! এই গানের সাথে সাথে আমরা আপাতত বিদায় নিচ্ছি একটি বিরতির মধ্যে দিয়ে। আবারও ফিরে আসছি আরও একজন সঙ্গীত শিল্পীকে নিয়ে আপনাদের কাছে, সঙ্গে থাকুন।